Times it, and that's through the gap.
শোবিজের একসময়ের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। গান থেকে টিভি পর্দা একসঙ্গে বহু কাজ করেছেন এই জুটি। ভক্তদের মাঝে আদর্শ দাম্পত্য বলে খ্যাত ছিলেন দুজনই। তবে 2017 সালে বিচ্ছেদ হয় তাদের। বিচ্ছেদ হলেও তাহসান মিথিলার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনো অটুট রয়েছে, তার প্রমাণ মিলল আরও একবার। বিচ্ছেদের পর এই প্রথম এক ছাদের নিচে হাজির হলেন তাহসান ও মিথিলা। চরকি অরিজিনাল সিরিজ বাজি ট্রেলার প্রকাশ উপলক্ষে গত 11 জুন মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে একসঙ্গে দেখা গেছে তাদের। ঢাকার একটি স্বনামধন্য ক্লাবে জমকালো সেই আয়োজনে আরও উপস্থিত ছিলেন মিম মান্তাসা, নাজিয়া হক অর্ষা সহ এক ঝাঁক তারকা। সংবাদ সম্মেলনে ট্রেলার উন্মোচনের পাশাপাশি জানানো হয় এই ওয়েব সিরিজের বিস্তারিত। সাসপেন্স ড্রামা ঘরানার বাজি সিরিজে অভিনয় করেছেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। আরিফুর রহমানের পরিচালনায় এটি আসছে এবারের ঈদে চরকিতে। সংবাদ সম্মেলনে বাজি ওয়েব সিরিজ নিয়ে তাহসান বলেন, ওটিটিতে আমার প্রথম কাজ আর একদম ভিন্নধর্মী গল্পে কাজ করার অভিজ্ঞতা, সব মিলিয়ে আমি খুবই রোমাঞ্চিত। এখন শুধু রিলিজের পর দর্শকদের প্রতিক্রিয়ার অপেক্ষা। অনেকদিন পর তাহসানের সঙ্গে কাজ করতে পেরে বেশ উচ্ছ্বসিত মিথিলা। তিনি বলেন, টিকিট নিয়ে প্রথম একটি ওয়েব সিরিজ হলো তাহসানের প্রথম ওয়েব সিরিজ চরকির সঙ্গে সম্মিলিত প্রচেষ্টায় একটি ভালো কাজ করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের বেশ ভালো লেগেছে।